গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো প্রত্যেকবারের মতো এবারও নীলের ঘরের বাতিতে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এবারে ব্লগে কি কি হয় সেগুলোই তোমাদের দেখাবো। আগের বারে পুরো ডিটেলসে বলেছি, বাট এবারে আমি জোগাড় করবার সময় ছিলাম না, সব জোগাড় হয়ে গেছে। আর এবারে আমি শাড়ি এখন পরবো, ওটাই পরার পরে কি হয় আমাদের এখানে পুজো সেটাই তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করি।
তো এই শাড়িটাই পরবো, চলো শাড়িটা পরা যাক। তো আমি আর বনু এখানে শাড়ি পরে পুরো রেডি হয়ে গিয়েছি। এরপর আমরা যাচ্ছি আর একটা বাড়িতে যেখানে পুজো হচ্ছে। আর এই দেখো আমি গিয়েই গোলাপ ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি, যেহেতু আমার ঠাকুরদা আর পিসি মারা গিয়েছে, তো সাদা মালার মধ্যে গোলাপ ফুল দেয়া হয় না, মানে যারা মারা গেছে তাদেরকে। তো সেই নিয়মটাই আমার মা বলে দিয়েছিল, তো ওটাই করছিলাম। তারপরে দেখো আমাদের এখানে ঠাকুরের সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে। আর এখানে ব্রাহ্মণ যে ছিল সেও চলে এসছে, আর আমাদের পুজো স্টার্ট হয়ে গিয়েছে বলতে গেলে। আর এই দেখো আমার ঠাকুমা আর একটা ঠাকুমা আছে, দুজনে মিলে ঢুল ছিল, বাট ওরা এখানে যে উপস্থিত আছে এত বয়সেও, এটাই আমাদের জন্য অনেক। তো তার জন্য আমরা ডিস্টার্ব করি না। এটা হলো আমাদের বাবা, মানে আমাদের শিব ঠাকুর, আমাদের বাড়ির ঠাকুর, যেটা প্রত্যেকবারই নীলে ঘরে বাতি বলো, চৈত্র মাস বলো, সব কিছুতেই এই ঠাকুরটাকে আমরা বাড়িতেই জল ঢালি আর পুজো দিই। আর ন্যানি বুড়ি এখানে ডান্স করা স্টার্ট করে দিয়েছিল, ওর ডান্সটা ভালো করে তোমাদের দেখাবো।
হাত তুলে ডান্স করো, হাত তুলে, হাত তুলে। তুমি বাজাতে পারবে না।
হ্যাঁ, ওইটা নিয়ে আসো। এই
এবারে পুজোর মাঝখানে হোমের জোগাড় আমাদের হয়ে গেছে, এবার হোমটা হবে। আর ন্যানি বুড়ি তো ওর মতো ঢোল বাজিয়েই যাচ্ছে আর ডান্স করে যাচ্ছে। তো ন্যানি বুড়ি আজকে মামার বাড়ি চলে যাবে, ও নববর্ষ তো আমাদের সাথে কাটাবে না। মামার বাড়ি ওর সামনেই আছে, বাট ওর মা ওকে তাও নিয়ে চলে যাবে। তো তার জন্য ন্যানি বুড়িকে আমরা টাটা করে দিলাম। ন্যানি বুড়ির মা এসে গেছে, ওকে বাই বাই করে দিয়ে আমরা এখানে পুজোর জোগাড়ে আবার লেগে গেলাম। তো এখানে হোমের কাঠ সাজিয়ে নিচ্ছে ব্রাহ্মণ। আর এইবারে আমাদের যে হোম বলো, সেটা আগের বারে তোমাদেরকে ভালো করে দেখিয়েছিলাম, বাট এবারে ছোট ছোট ক্লিপ নিয়ে দেখিয়েছি, কারণ যেটা শ্রাবণ মাসের পুজো ছিল ওটা তোমরা পুরোটাই দেখেছো, আর নীলেঘরের পুজোটাও তোমরা দেখো। আমাদের পুরোটা পুজোটাই তোমাদের দেখাবো যে আমাদের বাড়িতে কি কি পুজো হচ্ছে। তা
স্বাহা। ওম বিষ্ণবে ভুব স্বাহা। ওম বিষ্ণবে স্বাহা। ওম বিষ্ণবে ভূর্ভুব স্বাহা। অগ্নিবায়ু সূর্যায় ও।
তো এবার আরতি হচ্ছে, হোম হয়ে গেছে। আরতি হয়ে যাবার পর আমাদের পুষ্পাঞ্জলি হবে, তারপরে কিন্তু দুধ ঢালতে পারবো আর বাতি জ্বালতে পারবো। মানে মিনিমাম একটা টাইম না হলে কিন্তু বাতি জ্বালা যায় না, আর সেটা হয় একটার পরে। তো দিদি শুধু একাই ধুনো পোড়ালো, আমরা কেউ পোড়াইনি ধুনো। ওই প্রত্যেকবার একাই পোড়ায়। ছোটোবেলায় পোড়াতাম, বাট শীতলা পুজো যেহেতু পুড়িয়েছি তার জন্য আমি আর পোড়াইনি এই সময়। আর সবাই যেমন কোলে বসে নমস্কার করে দেখেছো তো, সেটা করে নিলাম আমরা। আর এইবারে আমাদের পুষ্পাঞ্জলি স্টার্ট হবে। বনুর দুধ ঢালা শেষ হয়ে গেছে, এরপরে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে তারপরে আমরা দুধ ঢালবো বাবার মাথায়, আর তারপরে আমরা বাতি দেবো। তো নীল ষষ্ঠী মানেই হলো বাতি, কারণ ওটাই হলো এই পুজোর মেন। তো বাতি দেওয়া হয়ে যাবার পরে আমরা হরিলুট দিয়ে দিলাম। সবাই দেখো মানে কামড়া কামড়ি করে আমাদের এখানে সব করানো হচ্ছিল। তো তারপরে আমি চরণ অমৃত নিয়ে আমার উপোসটা একটু ভেঙে নিয়েই তারপরে আমি চলে গিয়েছিলাম একটু ফটো টটো ভিডিও টিডিও তুলতে। তারপর ভিডিও টিডিও তুলে আমরা নববর্ষের দিকে চলে যাব। নববর্ষের সকালবেলাতে ন্যানি আমাদের সাথে ছিল, ও আবার মামার বাড়ি দিয়ে চলে এসেছিলো। আর ন্যানিকে দেখো যে বেলটা আমরা ভেঙে শরবত খাওয়াবো বলে সেটাই পোকা বেরোলো।
পয়লা বৈশাখে কাদের বাড়িতে এখনও নিম হলুদ মাখা হয় সেটা জানিও। অনেকে মাখে না, বাট আমাদের বাড়িতে মাখা হয়, সেটাই তোমাদের দেখাচ্ছি।
শুভ পয়লা বৈশাখ। তো দেখো এখানে হলুদ মেখে আমি এবার স্নান করবার জন্য রেডি হয়ে গেছি, তারপরে নতুন জামা পরবো। আর কোথায় কি করছি এই পয়লা বৈশাখের দিনে সেটাও তোমাদের দেখাবো। তো প্রথমেই আমার কাজ দেখিয়ে দিই, মানে প্রত্যেক দিনের যে রেগুলার রুটিন থাকে যেটা আমি কোনোদিন দেখাইনি, কিন্তু আজকে দেখাচ্ছি, মানে নতুন বছরও এটা আমাকে করতে হচ্ছে যেহেতু, তাই জন্য। তো প্রথমেই এই আলুগুলো, তারপরে এই আদা, তারপরে পেঁয়াজ, এগুলো আমাকে সব কাটাকুটি করতে হবে আর ছাড়াতে হবে। তারপরে এই ডাঁটা, এগুলো সমস্ত কিছু। তো ওগুলো ছাড়ানোর পরে তারপরে আরও আমাকে অনেক কাজ করতে হবে, সেগুলো তো আর দেখাতে পারবো না, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার লোকের অভাব। আর আমাদের বাড়ির এখানে এখন প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে, যেহেতু এখন সবাই আছে, সবার বাড়িতে রান্না বান্না হচ্ছে, আমাদের বাড়িতেও রান্না বান্না হবে। তো চলো স্নান করে নিই, নতুন জামা পরে আবার আসছি তোমাদের কাছে।
কি হলো?
তোর মুখে হলুদের পরিমাণটা বেশি। এই তুমি কি মাখছো?
আবার হাসবে ক্যামেরার দিকে।
পয়লা বৈশাখে নতুন জামা পরবে বলে গবলু তো খুব হ্যাপি, আর ওর মা ওকে ডলে ডলে হলুদ মাখিয়ে দিচ্ছে যাতে আরেকটুও ফর্সা হয়ে যায়। আর আমরা এখানে সবাই গল্প করতে করতে দেখো আমাদের রান্নার জোগাড়ও এখানে হয়ে গিয়েছে। পাঁচ রকমের ভাজাভুজি, তার সাথে শাক ভাজাও ছিল আর চাটনি ছিল আমের। মাদের যেহেতু অশোক ষষ্ঠী ছিল তাই ওরা ভাত খায়নি, তো আমাদের জন্য ভাত শাক ভাজা পাঁচ রকমের হয়েছিল। মারা শুধু ভাজাভুজিই খেয়েছিল আর তার সাথে লুচি খেয়েছিল। আর এই দেখো আমাদের জন্য মাটন হচ্ছিল আমার বাবা আর দাদার জন্য, কারণ দিদা আর মা তো ওরা খাবে না আজকে। আর আমি এই নতুন নাইটি পরে রেডি হয়ে গিয়েছি। এইবারে সন্ধ্যের ক্লিপের দিকে চলে যাব। তার আগে আমার যে লাঞ্চটা ছিল সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এই সব ভাজাভুজি ছিল, কাটাপোনা ভাজা ছিল মানে কাতলা, আর এইটা হলো মাটন, আর আমের চাটনি আর দই। মানে দই ছাড়া নববর্ষ আমাদের কমপ্লিট হয়ই না, তো তাই জন্য দইটা আমরা রেখেছিলাম আমাদের মেনুতে, আর কচি পাঁঠার মাংস। এরপরে সন্ধেবেলায় আমরা চলে গিয়েছিলাম এই জুস বারে জুস খেতে, যেখানে আমাদেরকে এত ঘুরিয়ে এই রকম জুস দিয়েছে, মানে প্রচুর ফালতু বানিয়েছিল।
এখনো টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, বাই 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 বাই।
হার্দিক পান্ডিয়া গুজরাটের এক বছর মানে ক্যাপ্টেন হয়ে
ফোনটা ধরেছে এইবারে, বলছে হ্যালো।
ঘটনা ভালো হতো।
আমরা জুসের দোকানে প্র্যাঙ্ক হয়ে গিয়ে তারপরে আমরা চলে আসলাম অনুদের বাড়িতে। অনুর মেয়েকে নিয়ে খেলা করতে করতে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।